বন্ধুরা, ছোটবেলায় আমার মামা চাচাদের দেখেছি এভাবে পা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে যেখানে নদীর পাড়ে গর্ত রয়েছে সেখান থেকে এভাবে ডগরি মাছ ধরতে। এই যে এইভাবে দেখুন, ছোট্ট একটি মাছ এখান থেকে কিন্তু বেরিয়ে পড়লো। এই যে দেখি, ইয়েস, হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে একটি ডগরি মাছ বেরিয়ে পড়েছে। এই যে দেখুন, ছোটোবেলায় আমরা কিন্তু এভাবেই মাছ ধরতে দেখেছি আমার মামা চাচাদেরকে। দেখুন আসলেই এই মাছটি কিভাবে আবার গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবেই এই মাছগুলো গর্তের মধ্যে ঢুকে থাকে, আর পা দিলেই এভাবে করে পা দিলেই এই মাছগুলোকে এভাবে তোলা যায়। এই যে দেখুন, আপনারা কে কে এভাবে মাছ ধরা দেখেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে দেখুন কিভাবে মাছটি এখানে রয়েছে। এই যে।